অখিলেশ ও মুক্তিকে আপত্তিকর অবস্থায় দেখে ফেলল কম্পাস ও ঋতুজা, রেগে গেল বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অখিলেশ ঘরে বসে বসে একা একাই ভাবতে থাকে। ঠিক তখনই মুক্তি অখিলেশের জন্য খাবার নিয়ে আসে আর বলতে থাকে, এতটা ভেবো না, এতটা ভাবছো কেন? আর তুমি যে হঠাৎ করে এই সিদ্ধান্তটা এই সিদ্ধান্তটা নিলে ঋতুজা কি আমাকে ঠিকভাবে কাজটা করতে দেবে? তখন অখিলেশ বলতে থাকে, কেন করতে দেবে না? তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, না, ওর থেকে তুমি দায়িত্বটা ছিনিয়ে নিয়ে আমাকে দিলে আমি তো আর এবারে মানে সেভাবে কোনো মেম্বার না, আমি ওর ফ্রেন্ড হিসেবে এ বাড়িতে থাকি, ও কি এটা মানবে? ও কি আমাকে তোমার সঙ্গে কাজটা করতে দেবে? তখন অখিলেশ বলতে থাকে, কেন করতে দেবে না? আমি বাধ্য করব, আমি বাধ্য করব ওকে, ওকে আমি আমার জীবন থেকে সরিয়ে আমি তোমা তোমাকে আমার জীবনে এন্ট্রি দিতে সাহায্য করব। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, তুমি যে সবার সামনে আমাকে এভাবে তোমার পাশে দাঁড়ানোর সুযোগ করে দেবে আমি কখনোই ভাবতে পারিনি। এদিকে দেখা যায় ঋতুজা অস্থির হয়ে থাকলে তখন কম্পাস বলতে থাকে, কি হয়েছে মা, তুমি এভাবে এত অস্থির হয়ে আছো কেন? আমি জানি যে তোমার অনেক কষ্ট হচ্ছে, তারপরেও তুমি এতটা এতটা ভেঙে পড়ো না মা, আমরা দুজনে মিলে সবটা ঠিক করে নেব। তখন দেখা যায় ঋতুজা কম্পাসের কাছে কাছে গিয়ে বসে আর বলতে থাকে, না মা, আমি ভেঙে পড়িনি, কিন্তু জানিস তারপরেও যখন অনেকদিন একজনের সঙ্গে থাকা যায়, হঠাৎ করে যদি সে তোকে সবার সামনে অপমান করে তবে এটা সহ্য করা যায় না, কিন্তু যদি আড়ালে অপমান করে এটা সবার সামনে না বুঝতে দিলেও মনের মধ্যে যতই কষ্ট হোক সেটা কিন্তু সহ্য করা যায়, কিন্তু সবার সামনে যদি এভাবে অপমান করে সেটা কখনোই সহ্য করা যায় না। এরপরে কম্পাস বলতে থাকে, মা আমার জন্যই তো এমনটা হচ্ছে তাই না? আমি যদি এই বাড়িতে না আসতাম তবে কিছুই হতো না। এরপরে এদিকে দেখা যায় অখিলেশ মুক্তিকে বলতে থাকে, মুক্তি তুমি তুমি কলেজটা সুন্দর করে সামলাতে পারবে তো? তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, হ্যাঁ অখিলেশ, আমি সবটা সামলাতে পারবো, কিন্তু যদি ঋতুজা আমাকে কোনোভাবে কোনো কোনো বাধা না দেয় তবে আমি ভালো করে সামলাতে পারবো। তখন অখিলেশ বলতে থাকে, ওকে আমি কোনোভাবে বাধা দিতে দেবই না। এরপরে দেখা যায় মুক্তি অখিলেশকে বলতে বলতে থাকে, এত এত টেনশন করো না, এই যে খাবারটা খেয়ে নাও, এতটা টেনশন করলে এতটা নার্ভাস হলে তবে তো তোমার শরীরটা খারাপ করবে তাই না? এই যে খাবারটা আমি খাইয়ে দিচ্ছি তুমি খাইয়ে খেয়ে নাও। এরপরে দেখা যায় অখিলেশকে মুক্তি খাইয়ে দেয়। এরপরে অখিলেশ মুক্তির হাত ধরে বলতে থাকে, তুমি যদি আমার জীবনে না থাকতে তবে আমি কখনোই এতটা দূর এগোতে পারতাম না, কারণ ঋতুজা আমাকে এসব বিষয়ে কখনোই সাপোর্ট করবে না, আমি জানি। এই জন্যই ঋতুজা।
ঋতুজাকে আমি বাধ্য হয়ে এসব থেকে সরিয়ে নিতে বাধ্য হলাম। এরপরে দেখা যায় এদিকে ঋতুজা কম্পাসকে বলতে থাকে, তুই দেখতে চাস কেন আমি কেন আমি এই এটার জন্য প্রস্তুত ছিলাম? তোর জন্য আমি এভাবে প্রস্তুত ছিলাম না মা, কিন্তু আমি এই এই দিনটা দেখার জন্য অনেক আগে থেকেই প্রস্তুত ছিলাম। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, কি বলছো মা, এই দিনটা দেখা দেখার জন্য প্রস্তুত ছিলে মানে? তুমি কি এই দিনটার কথা আগে থেকেই জানতে যে এই দিনটা তোমার জীবনে আসবে? তখন ঋতুজা বলতে থাকে, হ্যাঁ জানতাম, আয় তোকে আমি দেখাই, দেখবি তো। এই বলে কম্পাসকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে দেখা যায় বাইরে এসে ঋতুজা কম্পাসকে বলতে থাকে, ওখানে গিয়ে চুপচাপ শুধু দেখবি, একটুও কথা বলবি না, কথা বললে ওরা সতর্ক হয়ে যাবে, শুধু দেখে চলে আসবি, বুঝতে পেরেছিস? আমি অনেক আগেই দেখেছি, এজন্য আমি আর এর এসব নিয়ে ভাবি না, কারণ আমি জানি যে ও অনেক আগেই আমার থেকে দূরে সরে গিয়েছে। এই কথাগুলো শুনে কম্পাস অবাক হয়ে যায়। কম্পাস মনে মনে বলতে থাকে, মা এ বিষয়ে আমিও জানতাম, কিন্তু আমি কিভাবে তোমাকে বিষয়টা বলবো এটা এটা বুঝতে পারিনি। এদিকে দেখা যায় মাহিকে অরিন বলতে থাকে, ব্যাপারটা কি এখনই বলা বলাটা ঠিক হবে? তখন দেখা যায় মাহি বলতে থাকে, হ্যাঁ এখনই বলতে হবে, তাছাড়া যখন ওরা সেলিব্রেশনটা শুরু করবে তখন মোনাদি আবার আমাকে ভুল বুঝবে, মোনাদি বলবে যে আমি ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি। আমি যদি আগে থেকে মোনাদি মোনাদির সঙ্গে জিনিসটা ডিসকাস করে রাখি তবে আমাদের এই ব্যাপারটা সামলাতে মানে সহজ হবে। এরপরে দেখা যায় অরিন বলতে থাকে, এ ব্যাপারটা নিয়ে এতটা মাথা ঘামালে আবার ঝামেলা হবে না তো? তখন মাহি বলতে থাকে, কিচ্ছু হবে না। এরপরে মাহি মাহি মোনালিসাকে ফোন করে। এরপরে মোনালিসা ফোনটা রিসিভ করে বলতে থাকে, কি হয়েছে মাহি, এখন ফোন করলে যে? তখন মাহি বলতে থাকে, একটা দরকারেই ফোন করেছি, তাছাড়া ফোন করতাম না, একটা দরকারে তোমার সঙ্গে ডিসকাস করার জন্য ফোন করলাম। তখন মাহিকে মোনালিসা বলতে থাকে, কি দরকার বলো? তখন মাহি বলতে থাকে, জানো কয়েক কিছুদিনের মধ্যে তো কম্পাসের বার্থডে, তখন তো কম্পাসকে নিয়ে অনেক বড় অনেক বড় আয়োজন করা হবে, কম্পাসকে সারপ্রাইজ দেওয়া হবে, এই জিনিসটা আমাদের যেভাবেই হোক কন্ট্রোল করতেই হবে। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, অবশ্যই আমি চাই না যে বিহান ও কম্পাস দুজনে আদিখ্যেতা করে একসঙ্গে কেক কাটুক, আমি এই এইটা কন্ট্রোল করার ব্যবস্থা করছি। এরপরে ফোনটা কেটে দেয়। এদিকে দেখা যায় কম্পাসকে নিয়ে ঋতুজা আস্তে আস্তে অখিলেশের ঘরের দিকে আসে। এদিকে দেখা যায় মুক্তি অখিলেশকে জড়িয়ে ধরে। এরপরে অখিলেশকে বলতে থাকে, আমি তোমাকে কবে যে নিজের করে পাবো এটা আমি এটা আমি ভেবেই কুল পাই না, কিন্তু তুমি তো তোমার বউকে নিয়ে ব্যস্ত, তুমি তো ঋতুজাকে কোনোভাবে ছাড়তে পারছো না, বলো আমাকে কবে আপন করে নেবে? তখন অখিলেশ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ডার্লিং, তোমাকে আমি খুব শীঘ্রই নিজের করে নেব, এটা তুমি ভেবো না, এটা আস্তে আস্তে যেমন বিজনেস বিজনেস থেকে ঋতুজাকে সরিয়ে দিলাম, ঠিক তেমন আমার জীবন থেকেও আস্তে আস্তে আমি ঋতুজাকে ছড়িয়ে সরিয়ে দেব। এই সবটা আড়াল থেকে দেখতে থাকে কম্পাস ও ঋতুজা। এরপরে ঋতুজা কম্পাসকে বলতে থাকে, দেখেছিস দেখেছিস কম্পাস, এই এই জিনিসটা অনেক বছর আগে থেকেই চলছে, আমি শুধু মুখ বন্ধ করে সহ্য করে গিয়েছি। আমি এই এই দিনটার জন্য অনেক আগে থেকেই প্রস্তুত ছিলাম। এটার জন্য আমি কখনোই কখনোই পস্তাতাম না, এটার জন্য আমি কখনোই আফসোস করতাম না, কারণ অখিলেশ তো কোনোদিন আমার ছিলই না। শুধু সামনে সবাইকে সবার সামনে এভাবে আমরা স্বামী স্ত্রীর অভিনয় করে গিয়েছি, কিন্তু এত বছর আমাদের মধ্যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্কই ছিল না। এরপরে দেখা যায় ঋতুজা কাঁদতে থাকে। তখন কম্পাস বলতে থাকে, মা তুমি কেঁদো না, তুমি কাঁদছো কেন? ওরকম একটা লোকের জন্য কাঁদার কি কোনো দরকার আছে? এরপরে ঋতুজা বলতে থাকে, জানিস একদিন আমি বাইরে গিয়েছিলাম, আমি বাড়িতে ফিরে তখন যখন আমি আমার রুমে আসি তখন আমি অখিলেশ ও ঋতুকে আমার বিছানায় দেখতে পাই। তখন আমি অবাক হয়ে দরজায় দাঁড়িয়েছিলাম, কিছু বলতে পারছিলাম না। তখন মুক্তি অখিলেশকে বলতে থাকে, এখন যদি ঋতুজা চলে আসে তবে কি করবে? তখন অখিলেশ বলতে থাকে, আসুক না, কি হবে, আসলে তো ভালোই হবে, ও আমাদের দেখে ফেলবে, নিজ ইচ্ছায় আমাকে ছেড়ে চলে যাবে, তখন আমি তোমাকে আমার ঘরে নিয়ে আসব। এরপরে দেখা যায় আমি তখন কিচ্ছু বলিনি, আমার দুটো ছেলের মুখ দিকে মুখের দিকে তাকিয়ে আমি সবটা সহ্য করে গিয়েছি। কিন্তু এখন তো আমার ছেলেগুলো বড় হয়ে গিয়েছে, আমার ছেলের ঘরে বউ এসেছে, এখন আমার আর কি দরকার? ও ও যদি না থাকে তাতেও আমার কোনো প্রয়োজন নেই। এরপরে দেখা যায় হঠাৎ করে সেখানে বিহান চলে আসে। ঋতুরও কম্পাসের এমন কথা শুনে বিহান কাছে এসে বলতে থাকে, কি ব্যাপার মা, তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, কোথায় বাবা, আমি তো কাঁদছি না। তখন বিহান বলতে থাকে, না মা, আমি তো দেখছি তুমি কাঁদছো, কি হয়েছে আমাকে সবটা খুলে বলো। তখন দেখা যায় বিহান বিহানকে ঋতুজা বলতে থাকে, আমি তো বলছি বাবা কিচ্ছু হয়নি। কিন্তু তখন দেখা যায় বিহান বলতে থাকে, আমি জানি যে তুমি বাবার ঘরে গিয়েছিলে, বাবা তোমাকে কথা শুনিয়েছে, তাই তো? আমি বাবার থেকে সবটা শুনে আসছি। তখন ঋতুজা বলতে থাকে, না বাবা, তোমাকে আর কিচ্ছু শুনতে হবে না, কলেজে তো আমি আর যেতে পারবো না, মুক্তিকেই তো কলেজে উনি নিয়ে যাবে, তুমি সে সেদিকটা দেখে নিও, মুক্তি কি করছে, কোথায় কি করছে সবটা তুমি প্লিজ একটু দেখে নিও। আর ওটা আমার শ্বশুর মশাইয়ের কলেজ, আমি তো এত সহজে সব অধিকার ছেড়ে দিতে পারি না বলো, সবটা তো আমাকে দায়িত্ব বুঝে নিতে হবে। অখিলেশ আজকে আমাকে দায়িত্ব থেকে সরিয়ে নিয়েছে, কিন্তু কাল অবশ্যই ও নিজ হাতে আমাকে দায়িত্ব নিজের হাতে তুলে দেবে। তখন দেখা যায় বিহান বলতে থাকে, মা তুমি অনেক কষ্ট পেয়েছো তাই না? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, না বাবা, কষ্ট পাওয়ার কি আছে, এটা আমাদের কপালে ছিল, ভাগ্যে ছিল, এজন্যই হয়েছে। এই বলে ঋতুজা চলে যায়। এরপরে দেখা যায় কম্পাস যেতে যাবে, ঠিক তখনই বিহান বলতে থাকে, কম্পাস তুমি সত্যি করে বলো তো মা কি যে কথাগুলো বললো মা কি সত্য বললো? তখন কম্পাস বলতে থাকে, জানেন একটা একটা জিনিস কি সব একটা প্রশ্নের অনেক রকমেরই উত্তর হতে পারে, একটা প্রশ্ন যে একটাই উত্তর হবে এরকম কিন্তু কোনো মানে নেই। তখন দেখা যায় বিহান বলতে থাকে, তুমি কি বলতে চাইছো? তখন কম্পাস বলতে থাকে, না মানে আমি যেটা বলতে চাইছি আপনি বুঝতে পারবেন না। এরপরে বিহান বলতে থাকে, তুমি তোমার কথার আমি মানে বুঝতে পারিনি, কিন্তু এটা বুঝেছি যে মা কষ্ট পেয়েছে কিসের জন্য, এই প্রশ্নটার উত্তর আমি আমার বাবার কাছেই পাবো। এরপরে যখনই অখিলেশের ঘরের দিকে যাবে ঠিক তখনই কম্পাস পড়ে যেতে গেলে তখন বিহান দৌড়ে এসে কম্পাসকে কুলে তুলে নেয়। ও বলতে থাকে, সবসময় পাকনামো করো তাই না? এই বলে কম্পাসকে ঘরের দিকে নিয়ে যায়। এরপরে দেখা যায় পরদিন সবাই কলেজে এলে তখন কম্পাসকে সবাই বলতে থাকে, আচ্ছা সেদিন কি হয়েছিল সবটা খুলে বলো। তারপরে দেখা যায় কম্পাস সবার সামনে মিথ্যে কথা বলতে শুরু করে। কম্পাস বলতে থাকে, আমি সেদিন যে বলেছিলাম যে মোনালিসা আমার আমার আবিষ্কারটা চুরি করে নিজের বলে চালিয়ে দিচ্ছে, আমাকে বস্তা পুড়ে পুকুরে ফেলে দিয়েছে, আমি সবটাই মিথ্যে বলেছিলাম। এই কথাটা শুনে অবাক হয়ে যায় বিহান ও ঋতুজা। বিহান বলতে থাকে, কি ব্যাপার কি ব্যাপার কম্পাস, তুমি এত ভয় পাচ্ছ কেন? সবটা সবটা খুলে বলো।